আফগানিস্তান বাংলাদেশকে মাত্র একশত আটচল্লিশ রানের টার্গেট দিয়েছে। মাত্র বললাম এই কারণে, কারণ তারা প্রথম ম্যাচে একশত বাহান্ন রানের টার্গেট দিয়েছিল, সেইখান থেকে তিন রান কম করেছে। কি মনে হচ্ছে, বাংলাদেশ কি এই ম্যাচেই তাদের সিরিজ নিশ্চিত করে ফেলবে? আলোচনা করতে চাই। দেখেন, সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম বাংলাদেশ এবং আফগানিস্তানের সেকেন্ড টি টোয়েন্টি নিয়ে, যা কিছুক্ষণ আগে আফগানিস্তান তাদের ব্যাটিং ইনিংস শেষ করেছে। তাদের ইনিংস গিয়ে থেমেছে একশত সাতচল্লিশ রানে পাঁচ উইকেটের বিনিময়ে। বাংলাদেশের বোলিং লাইন আপ বরাবরই ভালো এবং তারা ভালো বল করেছে। আজকে একটু এক্সপেন্সিভ ছিল কি মুস্তাফিজুর রহমান একটু এক্সপেন্সিভ, তারপরে রিশাদ হোসেন এক্সপেন্সিভ। লেগ স্পিনাররা মাঝে মাঝে এক্সপেন্সিভ হয় এবং মুস্তাফিজও ভালো বলার। আজকে এক্সপেন্সিভ বলে যে মুস্তাফিজ খারাপ বলার হয়ে গেছে তা কিন্তু না। এনিওয়ে, ওভারঅল যদি আমি বলি, বাংলাদেশের বোলিং লাইন আপ যথেষ্ট ভালো ছিল। এর মধ্যে কি নামের সাইফুদ্দিন সাইফুদ্দিন চার ওভারে সম্ভবত সবচেয়ে বেশি কম রান দিয়েছে, বিশ রান সম্ভবত দিয়েছে সাইফুদ্দিন। যদি একটু দেখি স্কোর কার্ডটা, শরীফুল ইসলাম চার ওভার শেষে মাত্র তেরো রান। শরীফুল সবচেয়ে ভালো বল করছে। শরীফুল চার ওভার শেষে তেরো রান দিয়ে এক উইকেট পেয়েছে। গুরবাজের ওই যে উইকেটটা, বিশেষ করে যেটা ইউয়ার্কার বল মেরেছিল। তারপরে নাসুম আহমেদ চার ওভার শেষে পঁচিশ রান দিয়ে দুই উইকেট। সাইফুদ্দিন যেটা বলছিলাম চার ওভারে বাইশ রান দিয়ে উইকেট পায়নি, কিন্তু ভালো বল করছে, বাইশ রান অনলি। আর মুস্তাফিজুর চার ওভার চল্লিশ উইকেট পায় নাই। রিশাদ হোসাইন চার ওভারে পঁয়তাল্লিশ রান দিয়ে দুই উইকেট। রিশাদ এক্সপেন্সিভ ছিল, মুস্তাফিজ এক্সপেন্সিভ ছিল, কিন্তু শরীফুল চার ওভারে মাত্র তেরো রান দিয়েছে। ব্যাটসম্যানের কথা যদি বলি, সাদেকুল্লাহ আতাল করেছেন তেইশ রান, ইব্রাহিম জাদরান করেছেন আটত্রিশ, গুরবাজ করেছেন ত্রিশ, ওমরজাই উনিশ এবং শেষের দিকে নবী বিশ রান। তো এই হচ্ছে অবস্থা। এখন বাংলাদেশের জয়ের জন্য প্রয়োজন একশত আটচল্লিশ রান। বাংলাদেশ দলের আসলে টপ অর্ডারে যারা খেলছে তারাই মূলত ব্যাটসম্যান, আর ওরা আসলে অন্ধ, অনেকের পেটে কৃমি, কারণ দেখবেন নামার পরে কেমন জানি করে একবারে ডাইনে যায় বামে যায়, মানে মিডল অর্ডার মোটেও ভালো না। লিটন কুমার দাস আমাদের ক্যাপ্টেন ইনজুরির কারণে খেলছেন না, যার কারণে আমাদের ব্যাটসম্যান একজন নাই। আর ওই যে ইমন, তামিম আর সাইফ হাসান, আমাদের এই তিনজন হচ্ছে খেলবে। আর ওরা যারা হচ্ছে, যেহেতু আমাদের এগারো জন হইতে হবে তার জন্য তাদেরকে আমরা রাখছি। আর লিটন কুমার দাস যেহেতু নাই, আমরা আমাদের তো কিছু করার নাই। ওই যে জঙ্গলি জাকির, তাকে ক্যাপ্টেনও দিয়ে দিলাম।
রান নাই, দলেও আছে, ক্যাপ্টেনও আছে, কেন আছে সেই জানে, বাংলাদেশের কোচই জানে। এনিওয়ে, তারপরও শুভকামনা রইল, চাই বাংলাদেশ জিতুক। তবে বাংলাদেশকে এই অল্প রানও যদি জিততে হয়, ওই যে তিনজনের নাম বললাম, ইমন, তামিম, সাইফ, এই তিনজনের থেকে একজনকে আপনার শেষ পর্যন্ত খেলে যেতে হবে, কিংবা মানে পনেরো ওভার পর্যন্ত মিনিমাম খেলতে হবে, অন্তত একজন উপর থেকে একজনের রান করতে হবে। আদারওয়াইজ এই ম্যাচ আসলে রানটা কম হলেও বাংলাদেশের জন্য টাফ হয়ে যাবে, কারণ স্পিনাররা গতকাল দেখেছেন কিভাবে নয় রানে আমাদের ছয় উইকেট গিয়েছে। তো নয় রানে আমরা অল আউট হতে পারি যদি ওরা তিনজন একসাথে আউট হয়ে যায় একই রকম রানে, মনে করেন একশো রানে তিনজন আউট হয়ে গেলো একই টাইমে, আর বাকিরা মিলাই আর দশ রানও করতে পারবে না, এরকম হইতে পারে। তো তারপরও আশাবাদী, আশাই তো মানুষকে বাঁচিয়ে রাখে, স্বপ্ন বাঁচিয়ে রাখে। আমি চাই বাংলাদেশ আজকেই সিরিজ নিশ্চিত করে ফেলুক, দেখা যাক কি হয়। আপনি কি মনে করছেন, বাংলাদেশ কি জিতবে? কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন।